তো গাইস তোমরা কিন্তু কম বেশি সকলে জানে যাবে মে মাসের 21 তারিখ হচ্ছে OB49 update. তো OB49 আপডেটে গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের কিন্তু একটা নতুন ইভেন্ট আনতে চলেছে, যে ইভেন্টের নাম হবে গাইস কিন্তু আমাদের ক্রিমিনাল একটা ইভেন্ট। এবং ক্রিমিনাল ইভেন্ট থেকে তোমরা কিন্তু অনেক কিছু আইটেম সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে, যে সমস্ত আইটেমগুলো বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ না। ক্রিমিনাল ইভেন্ট চলাকালীন স্ক্রিনে তোমরা অনেক কিছু আইটেম ফ্রিতে পাবে, আর কি কি ইভেন্ট ফ্রিতে পাবে না পাবে A to Z তোমাদের বলবো এই ভিডিওর মধ্যে। এবং কিছু আমাদের গেমের মধ্যে আপকামিং আসতে চলেছে কিছু ইভেন্ট, সেই সমস্ত ইভেন্টগুলো রিভিউ করবো আজকে এই ভিডিওতে। তো এই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, একটু স্কিপ না করে। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো গাইস প্রথমে তোমাদের দেখে দেবো OB49 update এসেছে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু গাইস আমাদের গোল্ডেন ক্রিমিনাল ডিজাইন করছে। গোল্ডেন ক্রিমিনালের ফুল রিভিউটা তোমাদেরকে দিয়ে দেবো ফার্স্ট টাইম, তারপরে তোমাদের ফ্রি আইটেমগুলো দেখাবো। তোমাদের স্ক্রিনের উপর তোমরা যে লক্ষ্য করে এগুলো হচ্ছে আমাদের নিউ ক্রিমিনাল, যেগুলো তোমরা স্ক্রিনের উপর কিন্তু দেখতে পাচ্ছ। আর গাইস এই যে ক্রিমিনালটা দেখতে পাচ্ছ, এই ক্রিমিনালটার নাম দিয়েছে Garena free fire golden criminal. আর এটা দেখতে কিন্তু গাইস অনেকটাই সুন্দর রয়েছে। আর এই ক্রিমিনালটা কিন্তু আসতে চলেছে OB49 আপডেটের পর। তো এটা লুক বাগেরগুলো কেমন হচ্ছে তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গাইস। এখানে আছে আমাদের এনিমি ইফেক্ট এবং গাইস তারপর আছে নকডাউন ইফেক্ট, তারপর আছে গাইস আমাদের স্পেস মানে জাম্প ইফেক্ট, যেগুলো তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই যে ক্রিমিনালটা দেখতে পাচ্ছ না, এটা অটোমেটিকলি গাইস কিন্তু ইফেক্ট বাগেরা বেরোচ্ছে বান্ডেল থেকে। এবং গাইস এই বান্ডেলে কিন্তু গাইস দুই রকম কালার হবে আমাদের গাইস হচ্ছে লিওন ক্রিমিনালের মতো কিন্তু অনেকটা রয়েছে। এখানে তোমরা যে লক্ষ্য করো আমাদের ওয়েলো এবং হচ্ছে guys orange colour combination design করেছে। এবং এখানে সিম্পল কিন্তু গাইস গোল্ডেন কালার হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি, যেটা দেখতে কিন্তু গাইস অনেকটাই সুন্দর রয়েছে, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। পার্সোনালি এই যে ক্রিমিনালটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের OB49 আপডেটের পর দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। যখনই এই যে গোল্ডেন ক্রিমিনালটা দেখতে পাচ্ছ না, এই গোল্ডেন ক্রিমিনালটা দেখতে পাবো, তখনই কিন্তু আমাদের গেমের মধ্যে আরও কিছু আইটেম দেখতে পেয়ে যাবো, যেমন গোল্ডেন এবং হোয়াইট থিমের কিন্তু ডিজাইন করেছে আমাদের শিবা ব্যাটের একটা স্কিন। এই শিবা ব্যাটের স্কিনটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে শুধুমাত্র মিশন কমপ্লিট করে। যে শিবা পেটটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং এখানে রয়েছে কি একটা লুট ক্রেট বক্স, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং এখানে রয়েছে কি একটা কারের স্ক্রিন, যেটা হচ্ছে কি সুপার কার। আর এটারও গাইস কিন্তু স্ক্রিনে তোমাদের সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। আর গাইস এই যে সুপার কারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গাইস মানে অ্যানিমেশন দেওয়া রয়েছে, মানে মোটামুটি ঠিক আছে। এবং এই থিমেরই কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের কিছু গুলাল স্ক্রিনও ডিজাইন করেছে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। গুলালটা দেখতে কিন্তু কিছু গোল্ডেন টাইপ আছে। তো এই যে আমাদের ক্রিমিনালটা মানে বর্তমান সময় এসেছে না গোল্ডেন ক্রিমিনাল, তো গোল্ডেন ক্রিমিনাল নামক একটা ইভেন্ট দেখতে পেয়ে যাবো OB49 আপডেটের পর। সেখান থেকে গাইস কিন্তু আমরা অনেক কিছু আইটেম সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। যেমন ধরো গাইস এখানে গুলাল স্ক্রিন দেখালাম, লুট বক্স দেখালাম, বান্ডিল বাগেরা A to Z দেখালাম। তো বন্ধুরা এবার তোমাদেরকে বলতে চলেছি OB49 আপডেটের পর গ্যারেনা ফ্রি ফায়ার এই সমস্ত ইভেন্টগুলো যখনই নিয়ে আসবে না, এর সাথে সাথে আরও কিছু আইটেম অ্যাড করতে চলেছে আমাদের গাইস গোল্ডেন ক্রিমিনাল ইভেন্ট চলাকালীন। তো কী কী আইটেম অ্যাড করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার, চলো বন্ধুরা ফার্স্ট টাইম আমি তোমাদের সেটা দেখেছি, তারপরে আমি আলোচনা করছি আপকামিং ফ্রি ইভেন্টের বিষয়ে। গোল্ডেন ক্রিমিনাল যখন ইভেন্ট স্টার্ট হবে গাইস, তখন গাইস কিন্তু আমরা এই সমস্ত আইটেমগুলো দেখতে পেয়ে যাবো। যেখানে গাইস তোমাদের বান্ডিলটা কিন্তু আমরা ফুল রিভিউ করলাম, যে বান্ডিলটা তোমরা বর্তমান স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ।
গোল্ডেন ক্রিমিনাল এবং সেখানে লুট বক্সটা তোমাদের রিভিউ করেছি এবং এখান থেকে গুলাল স্ক্রিনও কিন্তু আমি রিভিউ করেছি, ঠিক আছে। তো অনেক কয়টা আইটেম কিন্তু আমরা রিভিউটা পাইনি, এর জন্য কিন্তু আমরা কিন্তু পিএনজিটা পেয়েছি, তোমাদের পিএনজিটা দেখিয়ে দিচ্ছি। তো এই সমস্ত আইটেমগুলো যেহেতু কিছু আমরা রিভিউটা দেখতে পেয়েছি, কেমন আছে না আছে তোমরা কিন্তু অলরেডি বুঝতে পেরে গেছো। তো এইখানে তোমরা যদি লক্ষ্য করো, এই যে গোল্ডেন ক্রিমিনালটা দেখছো না, এটা কোন ইভেন্টের মাধ্যমে কিছু কনফার্ম করা হয়ে গেছে, আমরা ভিডিওর মধ্যে গিয়ে তোমাদের দেখিয়ে দেবো। তো ভিডিওটা একটু স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে, না হলে গেস কিন্তু কিছুই বুঝতে পারবে না। I mean এবার চলো তোমাদের দেখিয়ে দিই আরও কিছু আমাদের আইটেম। এবার গেস নিচের দিকে দেখাবে, এই তিনটে তো আমি তোমাদের রিভিউ করে দিলাম ফুলভাবে। এবার গেস তোমরা যদি নিচের দিকে লক্ষ্য করো তাহলে গেস এখানে আরও কিছু আইটেম দেখতে পেয়ে যাবে, আমাদের এই গুলাল স্কিন এবং লুট বক্স এবং হচ্ছে আমাদের গোল্ডেন ক্রিমিনাল ছাড়া, ঠিক আছে। তো বন্ধু ওই সমস্ত আইটেমগুলো চলো তোমাদের এবার আমরা দেখিয়ে দিই। যদি তোমরা নিচের দিকে লক্ষ্য করো তাহলে গেস কিন্তু দেখতে পেয়ে যে এখানে আফতার রয়েছে, ব্যানার রয়েছে এবং গাড়ির স্কিন। যে গাড়ির স্কিনটা গেছে আমি তোমাদের কিন্তু রিভিউ করে দিয়েছি, এই গাড়িটা গেস কেমন আছে না আছে, ইফেক্ট বাগেরা কেমন বেরোচ্ছে না বেরোচ্ছে A to Z কিন্তু দেখিয়ে দিয়েছি। এখানে আফতার ব্যানার রয়েছে এবং এখানে একটা ব্যাটেল রয়্যাল কার্ড রয়েছে, এখানে একটা কিন্তু ইমোট রয়েছে এবং এখানে কিন্তু আমাদের একটা আর একটা নতুন ধরনের লুট বক্স রয়েছে, যে লুট বক্সটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পাবো। আর গেস এই যে আইটেমগুলো তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমরা 50% আইটেম কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। ফ্রিতে নেওয়ার জন্য কিন্তু আমাদের মিশন কমপ্লিট করতে হবে। আর কী করে মিশন কমপ্লিট করবে না করবে A to Z guess কিন্তু আমি তোমাদের ভিডিও এনে বলে দেবো। এর জন্য বন্ধুরা চ্যানেলটাকে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো গেস এবার চলো তোমাদের দেখে দিই আরও কিছু আইটেম যেগুলো গ্যারেনা ফ্রি ফায়ার গেস ডিজাইন করেছে আমাদের ক্রিমিনাল ইভেন্টে। সেই ক্রিমিনাল ইভেন্ট যখন আসবে তখন গেছে আমরা ফ্রি ইভেন্ট দেখতে পাবো। তো ফ্রি ইভেন্টের টোকেনগুলো কেমন হবে চলো দেখিয়ে দিই। তো স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ এই ধরনের কিছু টোকেন এবং কার্ড থাকবে, যে টোকেন কার্ডগুলোর মাধ্যমে কিন্তু কিছু আমাদের গোল্ডেন ক্রিমিনাল ইভেন্ট চলাকালীন আমরা কিন্তু অনেক কিছু আইটেম একদম সম্পূর্ণ ফ্রিতে কিছু পারচেস করতে পারবো। জাস্ট রিভিউটা বেরিয়ে এসেছিলো, এর জন্য তোমাদের রিভিউটা করে রাখলাম। আর বন্ধুরা যারা চ্যানেলে নতুন এসেছে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। I mean এবার কথা বলা যাক আমাদের গোল্ডেন ক্রিমিনাল কোন ইভেন্টের মাধ্যমে আসবে। লিক্সের আবার কিন্তু এতটুকু কনফার্ম হয়ে গেছে যে OB49 আপডেটের পর আমরা কিন্তু একটা টোকেন টাওয়ার ইভেন্ট দেখতে পাবো, যেখান থেকে গাইস কিন্তু আমরা গোল্ডেন ক্রিমিনালটা দেখতে পেয়ে যাবো, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই গোল্ডেন ক্রিমিনালটা তোমরা কিন্তু এখান থেকে এক্সচেঞ্জ করেও নিতে পারবা। I mean guys আপডেটের পরে কিন্তু আমরা ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের প্লেয়ারে দেখতে পেয়ে যাবো। তবে তোমাদের একটা কথা বলে রেখে যে গোল্ডেন ক্রিমিনালটা দেখতে পাচ্ছ না, আমাদের গোল্ডেন ক্রিমিনালটা নেওয়ার জন্য তোমাদের প্রায় 2 থেকে 2.5 হাজারের মতো ডায়মন্ড কিন্তু প্রয়োজন হয়ে যাবে। এবং গেস আমাদের গোল্ডেন ক্রিমিনাল ইভেন্ট যখনই চলবে না আপকামিং সময়, তখন গেস কিন্তু আমরা আরও অনেক কয়টা ক্রিমিনাল কিন্তু রিটার্ন দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। তো কী কী কীভাবে রিটার্ন দেখতে পাবো না পাবো গেস A to Z কিন্তু কনফার্ম করা হয়েছে। চলো বন্ধুরা তোমাদের ফার্স্ট টাইম আমরা দেখে দিই কী কী ক্রিমিনাল আসবে না আসবে, তারপরে আমি গেছি তোমাদের কথা বলছি। তো তোমরা সেম টু সেম ইভেন্টের মাধ্যমে গোল্ডেন ক্রিমিনাল দেখতে পেয়ে যাবে। আর গেস এখান থেকে তোমরা যদি লক্ষ্য করো এখানে আমাদের lion criminal, red criminal, green criminal, আরও গেস যে সমস্ত পার্পল ক্রিমিনাল, তারপরে হচ্ছে yellow criminal, A to Z মানে অল ক্রিমিনালগুলো কিন্তু রিটার্ন দেখতে পেয়ে যাবো আমরা গেস ক্রিমিনাল রিং ইভেন্টের মাধ্যমে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। I mean guess এই সমস্ত আইটেমগুলো তোমরা যদি নিতে যাও মিনিমাম 2000-এর মতো ডায়মন্ড যদি তোমার আইডির মধ্যে থাকে না, তাহলে কিন্তু তোমাদের মন পছন্দের যে কোনো একটা ক্রিমিনাল কিন্তু পারচেস করে নিতে হবে। এতটুকু গ্যারান্টি কিন্তু আমি নিজে দেবো। কারণ কি বন্ধুরা এখান থেকে তোমরা কিন্তু এক্সচেঞ্জ করেও নিয়ে নিতে পারবে। আর এক্সচেঞ্জ করতে গিয়ে তোমাদের লাগবে টোকেন, যে টোকেনগুলো তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ অ্যাভেলেবেল রয়েছে। তো একটা রয়েছে 10টা 12টা এরকম। তো টোটালি 2000 ডায়মন্ড যদি তুমি স্পিন করো তাহলে কিন্তু মোটামুটি তোমরা মানে 250 বা 300-র মতো কিন্তু টোকেন তোমরা কালেক্ট করতে পারবে। এবং টোকেন কালেক্ট করে তোমরা গাইস যদি চাও তোমাদের মন পছন্দের ক্রিমিনালগুলো তোমরা কিন্তু পারচেজ করতে পারবা। I mean এখানে রেড ক্রিমিনাল মানে গ্রিন ক্রিমিনাল মানে এক কথায় বলতে গেলে কি অল টোটাল ক্রিমিনালগুলো রেখেছে। I mean guys তোমাদের এখান থেকে সবথেকে ফেভারিট ক্রিমিনাল কোনটা অবশ্যই কমেন্ট করে বলবা। আর অলরেডি গাইস কিন্তু আমার কাছে গ্রিন ক্রিমিনালটা রয়েছে, তো তোমাদের কার কার কাছে কোন ক্রিমিনালটা রয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবা। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। তো দেখুন ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।